ইসরায়েলে হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা। লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী রোববার ইসরায়েলে মুহুর্মুহু ভারী রকেট হামলা চালিয়েছে। রাজধানী তেল আবিবের কাছে একটি ভবনে রকেট আঘাত হেনেছে বলে জানিয়েছে ইসরায়েলের গণমাধ্যম। আগের দিন শনিবার লেবাননে ইসরায়েলের তুমুল বিমান হামলায় অন্তত ২৯ জনের প্রাণহানির পর হিজবুল্লাহ এই পাল্টা হামলা চালালো। হিজবুল্লাহ আগেই ইসরায়েলের হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছিল। রোববার তারা ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং এর আশেপাশের এলাকায় দুটি সামরিক স্থাপনায় প্রিসিশন মিসাইল হামলা চালিয়েছে বলে জানিয়েছে। পুলিশ বলছে, তেল আবিবের পূর্বাঞ্চলে পেতা তিকভা এলাকায় বেশ কয়েকটি স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ কিছু মানুষও আহত হয়েছে। টিভি ফুটেজে দেখা গেছে, পেতা তিকভায় একটি অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মেডিকেল সার্ভিস এমডি এর ভিডিওতে দেখা গেছে গাড়ি জ্বলছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, হিজবুল্লাহ রোববার ইসরায়েলে ১৭০টি রকেট ছুড়েছে, সেগুলোর বেশিরভাগই ঠেকিয়ে দেওয়া হয়েছে। শার্পনেলের আঘাতে অন্তত ৪ জন আহত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় নাহারিয়া নগরীতে একটি ভবনের ছাদে পড়ে একটি প্রজেক্টাইল বিস্ফোরিত হয়েছে। এর আগে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের জোরদার হামলার মধ্যে রাজধানী বৈরুতের মধ্যাঞ্চলে শনিবার বড় ধরনের এক হামলায় অন্তত ১৫ জন নিহত হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার নিহতের সংখ্যা বেড়ে ২৯ জন হয়েছে বলে জানায়। আজ শনিবার সারাদিনে ইসরায়েলের হামলায় মোট ৪৮ জন নিহত হওয়ার পরিসংখ্যান জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে গত বছর অক্টোবর থেকে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৩,৭৫৪ জন।